বাড়িতে হুজুর আইসে আমাদের গেটের সামনে, আমিও গেটের সামনে। আমি তো হুজুর কি ক ময়না মসজিদ দুতলা, তাড়াতাড়ি চলেন আপনি মা, আপনি যান, আপনার মেয়ে উলঙ্গ অবস্থা, তাড়াতাড়ি গিয়া ঘুরেন। আমি উলঙ্গ দিকে ধরছি না। ওটা আমার ময়না মসজিদ দুতলা, আমার ময়না দুতলা বায়ো বাইরেছে, আমি ও গেছি গা, বুলা মানুষ সাথে দূরটা গেছে, গিয়া দি আমার মায়ের গলার মধ্যে সেলোয়ারটা উল্লা ফাঁসি লটকায়া এ হাডি দিলে এটা হেনতে রাখছে। এস এস ফাইভ এর জন্য আমি দেখলাম সেলোয়ারের নিচটা দিয়া হাডিটার মধ্যে গিট্টু দিছে, আর সম্ভাবনা মনে গলাটা তো গিট্টু দিছে, এটা আমি খেয়াল করি নাই। সারাটা অঙ্গ এই লচ্ছিটার মধ্যে, এই সেলোয়ারটার মধ্যে গিট্টুটা যেন দিছে হাটির সাথে, এর গেমে হাবলা দিছি, হাবলা দিছি পরে এটা আর ছুটছে না, এটার মধ্যে গিট্টু। পরে আমি এমনি চাইছি দিয়ে আমার মেয়ের সারা অঙ্গ মানে খুবই হারা কালা রক্ত শরীর, নিচটা তো মেয়ের উদাম উফুতে পড়ে রইছে, মুখটা ফুবুজু, বুকটা নিচুজু, মুখটা ফুবুজু, মাথাটা হইছে।
বিষয়টা আসলে অত্যন্ত দুঃখজনক। রাত্রে যখন আমরা শুনতে পাই তো স্বাভাবিকভাবেই থানা পুলিশের শরণাপন্ন হতে আমরা তাদেরকে বলি।
মাত্র নয় বছরের একটা মেয়ে ময়না, যার বাড়ি শাহবাজপুর, ব্রাহ্মণবাড়িয়া জেলা শাহবাজপুরে যার বাড়ি। মেয়েটার বয়স মাত্র নয় বছর এবং মেয়েটার নাম ময়না। এই মেয়েটার সঙ্গে যা হয়েছে সেটা দেখার পর আসলে একজন ব্রাহ্মণবাড়িয়ার সন্তান হিসেবে সেটা মেনে নিতে পারতেছে না। আমি জাস্ট মোবাইলটা হাতে নিয়ে আজকে ব্রাহ্মণবাড়িয়া আসছি, আমি আজকে ব্রাহ্মণবাড়িয়া আসছি ঢাকা থেকে আইসা জাস্ট একটু আগে মোবাইলটা হাতে নিয়ে এই ঘটনাটা দেখার পর আমার হাত পা এখনো কাঁপতেছে। মানে আমি কথা যে বলতেছি, আমি আমার যে কিরকম লাগতেছে, আমার ওই যে পশমগুলো এখনো দাঁড়ায় আছে, মানে আমি বাসায় বয়স করতে পারবো না। মানে নয় বছরের একটা মেয়ে, মানে এই মেয়েটার সঙ্গে যে ঘটনাটা ঘটলো, মানে সেটা আসলে একজন ব্রাহ্মণবাড়িয়ার সন্তান হিসেবে মেনে নেওয়া যায় না। এর কঠিন বিচার করতে হবে এবং এই বিচারটা সাধারণ পাবলিকে করতে হবে। যারা এই ঘটনাটা ঘটাইছে তাদেরকে খুঁজা বাইর কইরা, মানে যদি পুলিশও তাদেরকে বাইর করে, পুলিশের দ্বারা তাদের বিচার করা যাবে না, তাদের বিচার করবে সাধারণ মানুষ। তাদের বিচার সাধারণ মানুষ করলে আসলে যারা এই কাজগুলো করে তারা ভয় পাবে, কারণ পুলিশ ধরবে, পুলিশ নিয়ে যাবে, দুই দিন পর টাকা খেয়ে ছাইরা দেবে। এই ঘটনাটার বিচার একমাত্র সাধারণ পাবলিক করবে। আপনাদের মতো আমাদের মতো যারা আমরা সাধারণ পাবলিক আছি, আমরা এটার বিচার করব। মানে ময়নার সঙ্গে যা হয়েছে, মাত্র নয় বছরের একটা মেয়ে, সে কি বোঝে?
আবার জাস্ট আমি কথা বলতে পারতেছি না, মানে আমি আমি চাই একজন সাধারণ পাবলিক হিসেবে, ব্রাহ্মণবাড়িয়ার একজন সন্তান হিসেবে আমি চাই এই বিচারটা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ নিজের হাতে করবে। এখানে আইন আদালত কোনো কিছু নাই। যদি যারা এই কাজটা করছে তাদেরকে খুঁজে যদি বাইর করা যায়, তাদেরকে সাধারণ মানুষ বিচার করবে, সারা ব্রাহ্মণবাড়িয়া জেলার মানুষ বিচার করবে। দরকার লাগলে সারা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ জেল খাটবে, আমি নিজে জেল খাটবো, সমস্যা নাই। কিন্তু এই যারা এই কাজটা করছে এতটুকু একটা মেয়ের সাথে, তাদের বিচার ব্রাহ্মণবাড়িয়ার মানুষ করবে। জাস্ট কথা একটাই। এবং আমি বাড়িতে ব্রাহ্মণবাড়িয়াতে আছি, ইনশাল্লাহ আমি সবার আগে যাব। যদি এরকম কিছু হয় আমি সবার আগে যাব, আপনাদেরকে কথা দিলাম। মানে এটা আসলে অনেক বড় অন্যায় হয়ে গেছে, অনেক বড় অন্যায় হয়ে গেছে, এটা আসলে মেনে নেওয়া যায় না। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ঝগড়া করে যাই করে, কিন্তু প্রতিবাদী, এটা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ মেনে নেবে না। আমি চাই আমি চাই ব্রাহ্মণবাড়িয়ার মানুষ নিজের হাতে এটার বিচার করুক, আর কোনো চাওয়া নাই আমার, জাস্ট আমি এটাই চাই।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে মসজিদের দ্বিতীয় তলা থেকে মায়মুনা আক্তার ময়না বয়স নয় বছরের এক শিশুর রক্তাক্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। রোববার ছয় জুলাই সকালে উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ছন্দুমিয়া পাড়া জামে মসজিদ থেকে ওই শিশুর লাশ উদ্ধার করা হয়। পুলিশ বলছে, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। লাশ গুম করতে মসজিদের দ্বিতীয় তলায় লাশটি ফেলে রাখা হয়। নিহত ময়না উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ছন্দুমিয়া পাড়ায় আব্দুর রাজ্জাক মিয়ার মেয়ে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গত শনিবার থেকে শিশুটি নিখোঁজ ছিল। তাকে পরিবারের সবাই এলাকা, উপজেলা, জেলার বিভিন্ন জায়গায় খোঁজ করেও পায়নি পরিবারের সদস্যরা। পরে রাতে নিখোঁজের মা লিজা আক্তার সরাইল থানায় একটি জিডিও করেন। উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ছন্দুমিয়া পাড়া জামে মসজিদে শুক্রবারে জুম্মার নামাজে বেশি লোকজন হলে দ্বিতীয় তলায় নামাজ আদায় করা হয়। সেখানে প্রতিদিন শিশুদের আরবি পড়ানো হয়। প্রতিদিনের মতো রোববার সকালে ওই মসজিদের মক্তবে শিক্ষার্থীরা আরবি পড়তে আসে। এ সময় দ্বিতীয় তলায় শিশু ময়নার লাশ পড়ে থাকতে দেখে তারা। শিশুদের চিৎকারে স্থানীয় লোকজন ছুটে আসে। পরে ময়নার পরিবারের লোকজনও এসে লাশ শনাক্ত করেন। খবর পেয়ে সরাইল থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে থানায় নিয়ে যায়। সরাইল থানার ওসি মোর্শেদুল আলম চৌধুরী বলেন, শনিবার রাতেই শিশুটির মা থানায় একটি জিডি করেছিলেন। সকালে স্থানীয় মসজিদের দ্বিতীয় তলা থেকে লাশটি উদ্ধার করা হয়। এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। লাশ গুম করতে মসজিদের দ্বিতীয় তলায় ফেলে রাখা হয়। এ ঘটনায় থানায় হত্যা মামলার প্রস্তুতি চলছে। প্রশাসন ও দেশবাসীর কাছে অনুরোধ, আপনারা এই ময়নার সঠিক বিচারের জন্য কঠিন আন্দোলন করুন এবং বিচার যেন জনসম্মুখে হয় সেই ব্যবস্থা করার জন্য আপনারা যা যা করার সব ব্যবস্থা করুন। চিন্তা করেন, ধর্ষণ করার পরে ময়নার লাশ মসজিদে ফেলে রেখেছে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। এটা যদি আজ আপনার মেয়ের সাথে ঘটত তাহলে কি আপনি ঘরে বসে থাকতে পারতেন?
আপনার মোবাইলে যত হোয়াটসঅ্যাপ নম্বর আছে প্রতিটি নম্বরে এই ভিডিওটির লিঙ্ক সেন্ড করেন করুন। পুরো দেশকে জানিয়ে দিন ময়নার বিচারের জন্য আজ দেশবাসী নড়েচড়ে উঠেছে। সরকার এবং প্রশাসন এর সঠিক ও দৃষ্টান্তমূলক বিচার করতে বাধ্য হবে। সবার কাছে অনুরোধ, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই আপনারা প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো ও সুস্থ থাকেন এবং ময়নার বিচারের দাবিতে যা যা করণীয় তাই করেন। ধন্যবাদ।